সবাইকে বিশ্ব সঙ্গীত দিবসের শুভেচ্ছা জানাই। বিশ্ব সঙ্গীত দিবস ফরাসি ভাষায় বলা হয় ফেত দুলা মিউজিক। ফ্রান্স থেকেই বিশ্ব সঙ্গীত দিবস, এই দিবসটি শুরু হয়, এই দিবস উদযাপন শুরু হয় ফ্রান্স থেকে। তো আমিও আছি ফ্রান্সে, দক্ষিণ ফ্রান্সের আলেসে, এবং আমাদের পাখি বাগানে দেখেই বুঝতে পারছেন ফুল ফুটেছে এবং হ্যাঁ, পাখির কলতানও শোনা যাচ্ছে। পাখির কলতান আর মানুষের হচ্ছে কলরব। তো আমরা এখানে পাখির কলতান শুনছি। এখন রাত, হ্যাঁ রাত, কিন্তু দিনের আলো রয়েছে, যেহেতু জুন মাস। জুন মাসে ফ্রান্সে সূর্যাস্ত হয় বেশিরভাগ সময় দেখা যায় যে রাত 9:30টার সময় এরকম হচ্ছে সূর্যাস্ত। তো আমরা সব কাজ শেষ করে এই রাতের বেলায় বাগানে এসেছি। রাত্রে 10টা 10:30টার দিকে হয়তোবা বাড়িতে ফিরব। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের এই বাগানের যে কি অবস্থা এখন, এত সবুজ ঘন হয়ে আছে, এখনো খুব একটা শাকসবজি হয়নি, সব হওয়ার পথে, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। বাগান করার আনন্দ আছে, তবে প্রচুর পরিশ্রম করতে হয়। পরিশ্রম না করলে মাটি ফসল দেয় না। মাটিকে ভালোবাসতে হয়, ভালোবেসে পরিশ্রম করে তার যত্ন নিয়ে তারপরে বাগান করতে হয়। তো বাগানের পরিচর্যা, বাগান চর্চা নয়, বাগান পরিচর্যা করি আমরা। তো পরিচর্যার ফলে যা হয়েছে যে বাগান এখন একেবারে সবুজ ঘন। আসুন আলেসের পাখি বাগান ঘুরে ঘুরে দেখাই। এই আমাদের দ্রাক্ষালতা, আঙুর গাছ। এই আঙুর গুচ্ছ বেশ বড় হয়ে গেছে। আর কদিন পরে আমরা কিছু পাতা ছেঁটে দেব, তখন আঙুরগুলো প্রকাশিত হবে। এখনো পুরোপুরি প্রকাশিত না, দু এক জায়গায় প্রকাশিত হয়ে গেছে। এই যে যেমন এই যে ঝুলে আছে আঙুর। তো পাতা এবার এত বেশি হয়েছে যে আঙুর দেখা যাচ্ছে না। তো প্রথমে ভেবেছিলাম আঙুর মনে হয় এবার খুব কম ধরবে, কিন্তু না, প্রতি বছরের মতোই ধরেছে। তো কেউ কেউ আমাদের বাগান মানে এক ফ্রেমে সম্পূর্ণ বাগান দেখতে চেয়েছেন। আমি খুবই দুঃখিত যে আমার তো ড্রোন নেই এখানে, তা আমি ফুল ফ্রেমে এক ফ্রেমে দেখাতে পারি না। তবে বাগানের দক্ষিণ পাশ থেকে উত্তর প্রান্ত পর্যন্ত, ওই যে যতদূর পর্যন্ত আঙুর গাছ দেখা যাচ্ছে, তারপরেও আরও প্রায় 2-3 মিটার জায়গা আছে। এতটা জুড়ে আমাদের এই বাগান। না, খুব বেশি বড় নয়, এটা 100 বর্গ মিটার, 100 বর্গ মিটার এই বাগানের আয়তন। এখানে বেশ কয়েকটা পুরনো লাউ, কয়েক বছরের লাউ, যে সব লাউ শেষ পর্যন্ত এত পুষ্ট হয়ে যায়, এত শক্ত হয়ে যায়, খাওয়া যায় না, তো সেগুলো এখানে রেখে দিই আমরা। তো অনেকগুলো ছিল, 10-12টা ছিল, তো কিছু নষ্ট হয়ে গেছে আর কিছু এরকম ঝুলিয়ে রেখেছি। ফুলের শোভা, ফুল না থাকলে আসলে বাগান হয় না, ফুল থাকতে হয়। শুধু সবজি দিয়ে, শুধু ফল দিয়ে বাগান পরিপূর্ণ হয় না। যেমন মানুষের মনে যদি প্রেম না থাকে, ভালোবাসা না থাকলে তাহলে মানুষ যেমন পরিপূর্ণ হয় না, তেমনি বাগানও পরিপূর্ণ করতে হলে বাগানে থাকতে হয় ফুল গাছ। গ্লাডিওলাস ফুটেছে, লিলি ফুটেছে, এই ডালিয়া ফুটেছে। আমি এখান থেকে দেখতে পাচ্ছি একটা ডালিয়া নত হয়ে আছে। আমি ডালিয়া ফুলটা দেখাবো। বছরের প্রথম ডালিয়া। এই ডালিয়া ফুলটা আমি প্রথমে খেয়ালই করিনি। এই ফুলের কথা গতকালকে দেখিনি আমি।
না, গতকালকে ফুটেছে।
বাহ,
যেখানে হলুদ ফুলটা ফুটেছে, এটাকে আরেক ধরনের ডালিয়া।
এই একটা ডালিয়া ও আরেকটা ডালিয়া ফুটেছে। আজ এই গ্লাডিওলাসও বেশ কয়েকটা ফুটেছে।
ছোট ছোট।
ওটা একটা রঙের, আহা, এই রংটা বেশি পছন্দ আমার। এই যে ডালিয়া আরো ফুটছে, এটা ছোট ডালিয়া।
এটা তো হয়েছে, ওইটা তো ছোট সাইজ।
যে এখানে ডালিয়ার কুড়ি এসেছে, অনেকগুলো কুড়ি এসেছে।
অনেক হবে তো।
আমাদের বাগানে দোয়েল এসেছে, দোয়েল। তা আমি ওর কাছে গেলে তো ও চলে যাবে। এখন যেহেতু বাগানে জল দেওয়া হচ্ছে, এই জন্য দোয়েল পাখিটা এসেছে। এই দোয়েল, এদিকে আয়, এদিকে আয়, তোকে একটু দেখাই। ওই যে হাঁটছে। আহারে, মনে হয় জল খেতে এসেছে।
জল ওখানে দেওয়া আছে তো।
না, ওখানে যে জল কম। আবার চাল কুমড়োর চারাগুলো মাত্র বড় হচ্ছে। আর এদিকে লাউ গাছ, দুটো লাউ গাছ বেশ বড় হয়ে গেছে। আর একটা লাউ গাছ মাত্র একটু একটু করে বড় হচ্ছে। আর এদিকে হলো পেঁয়াজ। লম্বা কুমড়ো হবে এগুলো, লম্বা জাতের কুমড়ো।
গোল কুমড়ো এখনো এই বাগানে, হ্যাঁ একটা গোল কুমড়োও ধরেছে। টমেটো, টমেটো মাত্র ধরেছে, কাঁচা টমেটো রয়েছে। আরও এক সপ্তাহ লাগবে, মানে টমেটো পুষ্ট হলে কাঁচা টমেটো আমরা সবজি হিসেবে খেতে পারি। তো আরেকটু অপেক্ষা করতে হবে। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যদি কারো বাগান করবার একটু জায়গা থাকে, নিশ্চয়ই বাগান করবেন।